আসসালামু আলাইকুম, Defence Circular পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সরকারি চাকরি নিয়োগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে পানি সম্পদ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এই সার্কুলারটিতে বাংলাদেশের 64 জেলা থেকেই ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এই যে পানি সম্পদ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সার্কুলারটিতে আবেদন শেষ হবে 6 ফেব্রুয়ারি 2025। তাই যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন, আমাদের Defence Circular পেজের মাধ্যমে আপনি ঘরে বসে নির্ভরভাবে আবেদনটি করে নিতে পারবেন। তার জন্য আমাদের Defence Circular পেজের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। আমাদের Defence Circular পেজের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের Defence Circular পেজের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01835874030। এই নাম্বারে যোগাযোগ করলে হবে যে ভাই আমি এই সার্কুলারটিতে এই পদটিতে আবেদন করতে যাচ্ছি, তাহলে আপনি ঘরে বসে নির্ভরভাবে আমাদের Defence Circular পেজের মাধ্যমে আবেদনটি করে নিতে পারবেন। যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন আমরা এখন পানি সম্পদ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর সার্কুলারটি দেখি কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পানি সম্পদ মন্ত্রণালয় বাংলাদেশ হাওর ও জলভূমি উন্নয়ন অধিদপ্তর প্রশাসন শাখা, 72 গ্রিন রোড, ঢাকা 1215। তো এই নিয়োগটি প্রকাশ হয়েছে, দেখেন এখানে দেওয়াই আছে 1 জানুয়ারি 2025, পৌষ 17ই পৌষ 1431। অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। দেখেন প্রথমেই দেওয়া আছে স্বাক্ষর রঙের নিচে অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আমাদের Defence Circular পেজে হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করতে পারেন। আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে আপনি ঘরে বসে নির্ভুলভাবে আবেদনটি করে নিতে পারবেন। বাংলাদেশ হাওর ও জলভূমি উন্নয়নের অধিদপ্তরের নিয়োগ বিধি ও সরকারের প্রচলিত সংশ্লিষ্ট নিয়োগ বিধি অনুসরণপূর্বক বাংলাদেশের হাওর ও জলভূমি উন্নয়ন অধিদপ্তরে এবং এর আওতাধীন আঞ্চলিক অফিসসমূহের জন্য রাজস্ব খাতের নিম্নবর্ণিত শূন্যপদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফরমে অনলাইনে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। তো অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং বাংলাদেশে আপনাকে প্রকৃত নাগরিক হতে হবে, তাহলে আপনি আবেদনটি করতে পারবেন। তো সার্কুলারটির প্রথম পদটি হচ্ছে ড্রাফটসম্যান। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। ড্রাফটসম্যানের বেতন গ্রেডটা হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। ড্রাফটসম্যানের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড বা অন্য কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে প্রকৌশল বিষয়ে 4 বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে।
দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে ডাটা কালেক্টর, বেতন গ্রেড 14, স্কেলটা হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বর প্রয়োজন হবে আপনার কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি প্রশিক্ষণ সনদপত্র এবং গ নম্বর প্রয়োজন হবে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। তাহলে আপনি দ্বিতীয় নম্বর পদটিতে ডাটা কালেক্টর পদটিতে আবেদন করতে পারবেন। তিন নম্বর পদটি হচ্ছে হিসাব রক্ষক, বেতন গ্রেড 14, বেতন স্কেলটা হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণপ্রাপ্ত সনদপত্র হতে হবে। চার নম্বর পদটি হচ্ছে সার্ভেয়ার, বেতন গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে তিনটি। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বা অন্য কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে সার্ভেইং বিষয়ে 4 বছরের মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। তাহলে আপনি সার্ভেয়ার পদটিতে আবেদন করতে পারবেন। 5 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, বেতন গ্রেড 16, বেতন স্কেলটা হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে 5টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অবশ্যই আপনাকে এই যে 5 নম্বর পদটিতে এইচএসসি থাকতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারে টাইপিং স্পিড থাকতে হবে আপনার ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ, প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। 6 নম্বর পদটি হচ্ছে ব্যক্তিগত সহকারী, বেতন গ্রেড 16, বেতন স্কেলটা হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষা উত্তীর্ণ। এখানেও আপনার এইচএসসি পাস করতে হবে এবং যে কোনো কম্পিউটার প্রতিষ্ঠান থেকে অবশ্যই আপনাকে একটি সনদপত্র থাকতে হবে, মানে 6 মাসের যে কোর্সটা সেই কোর্সের অবশ্যই একটি সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে আপনার প্রতি মিনিটে টাইপিং স্পিড থাকতে হবে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ। তাহলে আপনি 6 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 7 নম্বর পদটি হচ্ছে হিসাব সহকারী, বেতন গ্রেড 16, বেতন স্কেলটা হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে 7 নম্বর পদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক হতে হবে এবং সেটি আপনার কমার্স থেকে হতে হবে। দেখেন বাণিজ্য বিভাগে অবশ্যই দেওয়া আছে, তো কমার্স থেকে আপনাকে এইচএসসি দিয়ে পাশ করতে হবে এবং কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত একটি সনদপত্র প্রয়োজন হবে 6 মাসের, তাহলে আপনি 7 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 8 নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার। সর্বশেষ পদ হচ্ছে 8 নম্বর স্টোর কিপার, বেতন গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ, এতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এখানে আপনার এইচএসসি প্রয়োজন হবে এবং কম্পিউটার সনদপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারে প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। আবেদনের এর একটি আপনাদের শর্তাবলী দেওয়া আছে, সেই শর্তাবলীটা অবশ্যই আপনারা দেখেন। ক নম্বর শর্তাবলীতে হচ্ছে নিয়োগের ক্ষেত্রে সরকারের বিধিবিধান, কোঠা পদ্ধতি এবং সংক্রান্ত সংশোধিত হলে তা অনুসরণ করা হবে। অবশ্যই 2024-এ যে কোঠা সংস্কার করা হয়েছে সেটি অনুসরণ করা হবে। এবং খ নম্বর প্রয়োজন হবে 1 ডিসেম্বর 2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং 5 নং ক্রমিকে পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়সের ঊর্ধ্বসীমা 40 পর্যন্ত শিথিলযোগ্য। মানে 5 নম্বর পদটি হচ্ছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, এই পদটির জন্য আপনার বয়স সর্বোচ্চ ঊর্ধ্বসীমা করা হচ্ছে 40 বছর পর্যন্ত, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। শুধু 5 নম্বর পদের জন্য আপনার বয়স 18 থেকে 40 বছরের ভিতরে হলেও আপনি আবেদন করতে পারবেন। এবং বাকি যে পদগুলো আছে, বাকি 60টা পদেই আপনার বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ সার্কুলারটি, বাংলাদেশ পানি সম্পদ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তিটি। তাই ধৈর্য সহকারে সবাই ভিডিওটি দেখছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে আবার কোনো নতুন একটি সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।